বন্দে মাতরম,
বন্দে মাতরম।
দীনদয়াল উপাধ্যায় চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
আপনারা দেখছেন Haldibari Times.
পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রয়াণ দিবস পালিত হল হলদিবাড়িতে। মঙ্গলবার বিজেপির টাউন মন্ডল কমিটির তরফে দিনটিকে পালন করা হয়। এদিন সন্ধে নাগাদ হলদিবাড়ি শহরের রেলগেট সংলগ্ন বিজেপির কার্যালয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে মালা পরিয়ে ও ফুল দিয়ে এবং মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান বিজেপির নেতাকর্মীরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাউন মণ্ডল সভাপতি প্রদীপ সরকার, সহ সভাপতি কার্তিক চন্দ্র দাস, সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, সম্পাদক প্রবীণ রায়, যুব সভাপতি অরিন্দম পাল সহ অন্যান্যরা।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
দীনদয়াল উপাধ্যায় চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, দিন।
দীনদয়াল উপাধ্যায়কে আমরা ভুলছি না, ভুলবো না, দীনদয়াল উপাধ্যায়কে আমরা ভুলছি না, ভুলবো না, বন্দে মাতরম,
ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম।
ভারত মাতা কি।